Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel varieties zone. আজকে আমরা দেখব হ্যান্ড পেইন্ট পাঞ্জাবি রং করা, যেটা আমি চারকোল দিয়ে আগে এঁকে নিয়েছিলাম, সেটাকে এখন আজকে আমি রং করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি পেস্ট কালার নিয়েছি। পেস্ট কালারটা অবশ্যই পাওয়া যায় না। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমি অবশ্যই বলবো যে সানফ্লাওয়ার কিটের রংটা ব্যবহার করবেন। অবশ্যই চেক করে নেবেন যে সেটা আসল নাকি নকল। নকল রঙগুলো অনেক বেশি পাতলা হয় আর আসল রঙগুলো গাঢ় থাকে। আর নেভি ব্লু রঙটা অবশ্যই ব্যবহার করার আগে একটু সাদা রং মিক্স করে নেবেন, না হয় উঠে যাওয়ার চান্স আছে। যে কোনো নেভি ব্লু, সেটা সানফ্লাওয়ার কিটেরই হোক না কেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি রংটা বানিয়ে নিয়েছিলাম। এখানে আমি এখন নেভি ব্লু কালারটা ইউজ করছি। একদম খুব বেশি নেভি ব্লু না, এটা কিন্তু আপনার সানফ্লাওয়ার কিটের নেভি ব্লু না, এটার সাথে আমি সাদা মিক্স করে হালকা করে নিয়েছি। কারণ সরাসরি যদি আপনি ব্যবহার করেন তাহলে রংটা উঠে যাবে। এরকম মিস্টেক আমার হয়েছিল যদিও, তাই আপনাদের আমি সতর্ক করে নিলাম। এখানে আমি হালকা পার্পল কালারটা ইউজ করেছি। আমি রঙগুলো আসলে বানিয়ে নিয়েছি। তো আমার কাছে বানানোগুলোর চেয়ে আপনার সানফ্লাওয়ার কিটটাই বেশি পছন্দ হয়েছে, তবুও সব কালার তো আর থাকে না, বানিয়ে নিতেই হয়। তো আপনারা সাবধানে বানাবেন। এই ডিজাইনটা আমি আমার নিজের মতো করে করেছি, এছাড়া কালারগুলো আমি নিজের মতো করে দিয়েছি, কারণ যেহেতু ব্রাইট নেভি ব্লু কালারটা একটু ব্রাইট, সে কারণে এখানে হালকা কালারগুলোই খুব ভালো লাগবে। ইয়েলো কালারটা, হোয়াইট কালারটা, এই কালারগুলো সেভাবে আমি চিন্তা করে কালারটা করেছি। আপনারা আপনাদের মতো করে ডিজাইন করে দিবেন, কালার চেঞ্জ করে দিবেন। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন যে ব্রাশের ব্যবহারটা, আমি এখানে যদি একটু মোটা ব্রাশটা ইউজ করেছি, আপনারা একদম চিকন ব্রাশও ইউজ করতে পারেন বর্ডারগুলোর জন্য। আর যদি আরও পাতলা দিতে চান, পাতলা ব্রাশগুলো, যে 00 সাইজের ব্রাশগুলো, তো আমি এখানে 2 নম্বর সাইজের ব্রাশটা নিয়েছি। তো দেখেন এখানে অলমোস্ট আমার কালার করা হয়েছে। এখন সাইডে একটু বাউন্ডারি দিলে আমার কাছে খুব ভালো লাগে আর কি। দেখেন পার্পেলের পাশে সাদা দিয়েছি, এই জন্য সুন্দর লাগছে। তো এখানে ইয়েলো কালারটাও দিয়েছি। আপনারা আপনার মতো করে একটু ঘুরিয়ে ফিরে চেঞ্জ করে নিতে পারেন বা হুবহু আমারটাও করতে পারেন। আর একটা কথা না বললেই নয়, যেহেতু এটা ডার্ক কালারের পাঞ্জাবি, দেখেন আমি সাদার উপরে হলুদটা দিয়ে নিচ্ছি। সাদা কালারটা একটু ইউজ করে তারপরে যদি আপনি অন্য কালার ব্যবহার করেন তাহলে খুবই ভালো হয়। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অনেক কথা বলে ফেলেছি। আর পাঞ্জাবির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।